আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত খাবার কিন্তু আল্লাহ পাক তৈরি করে থাকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এই যে আটু দেখেন, এই যে দেখেন আটু, এই আটু সমান একটা কলা গাছ দেখেন। এটা দেখার পর আপনি কি আলহামদুলিল্লাহ লিখবেন না? মানে আল্লাহ চাইলে কি না সম্ভব। মানুষ একটা সময় কিন্তু অনেক উঁচু ছিল, গাছপালা কিন্তু এরকম ছোট ছোট ছিল। আজকে কিন্তু দিনে দিনে মানুষ কিন্তু বাটো হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন এই সেই কলা গাছ, কলা গাছ থেকে কিন্তু এই আমার আটু সমান কলা গাছ, সেই গাছের ভিতরে দেখেন মোর্চা ধরছে এবং কতগুলো কলা ধরছে দেখেন। এবং এটার ভিতরেও কলা দেখা যাচ্ছে, এটার ভিতরেও কিন্তু কলা দেখা যাচ্ছে। আটু সমান একটা কলা গাছ দেখে আমি অবাক হয়ে গেলাম যে আল্লাহ পাক মহান সৃষ্টিকর্তা কি না পারে। সৃষ্টিকর্তা মানে মরা ফুলকে জিন্দা করতে পারে এবং মরা গাছকে জিন্দা করতে পারে, তার কিন্তু জলজান্ত প্রমাণ কিন্তু এই কলা গাছ। দেখতে পাচ্ছেন কটটুক কলা গাছ দেখেন, আবার আপনাদেরকে দেখাচ্ছি। আবার আটু, এই যে দেখেন আমার আটু, আটু সমান কলা গাছ আমি কত বড় দেখেন। এবং এই পাশে দেখেন কলা গাছটা কত বড়, এই পাশে কলা গাছটা কত বড়, আর এই কলা গাছটা কত ছোট দেখেন। মানে আল্লাহর শ্রেষ্ঠই। তো আপনারা এই ভিডিওটা দেখে কি আলহামদুলিল্লাহ লিখে যাবেন কিনা আপনি একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন যে যেখান থেকে দেখছেন। সবার কাছে অনুরোধ করবে, এই যে আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টি, সেটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।